হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম Mehjabin beauty parlour and training centre থেকে। চলছে একটা সেমি পার্মানেন্ট কোর্সের, সেমি পার্মানেন্টে দশটা আইটেম আছে। দশটা আইটেমের মধ্যে একটা সাবজেক্ট, সেটা হইল যে hair extension. Permanent hair extension ক্লাসটা চলছে, দেখতেই পাচ্ছেন স্টুডেন্টরা কিন্তু নিজেরাই প্র্যাকটিস করতেছে। আমাদের এখানে একটা সুবিধা পাবেন, আমরা কিন্তু এরকমভাবে কাজ শেখাই না যে আপনি বসে থাকবেন আমি দেখাইলাম আর হইলো আপনি শিখে চলে গেলেন বাসায়। দেখতে পাচ্ছেন আমার স্টুডেন্টরা নিপা করতে পারছো?
আমি এখন করছি। ওইটা হয়ে তোমার ওটা হয়েছে?
আচ্ছা, আর হইলো লাকি, লাকি করতে পারছো?
এটা দাও, এটা দাও।
একবার না পারলে দশবার চেষ্টা করার সুযোগ এখানে আছে। আপনারা দেখবেন যে কয়েকবার করে প্র্যাকটিস করে করে আমার স্টুডেন্টরা কাজগুলো করতেছে। সুরাইয়া একবার করতে, একবার দেখার সাথেই পারছো নাকি?
জি।
হুম, ও একবার দেখার সাথেই পারছে। এই এগুলা কি তুমি আগে কখনো করছো?
না না, এই ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম না?
জি।
কিন্তু সে একবার দেখার সাথে সাথেই কিন্তু হয়ে গেছে। আমি আপনাদেরকে বলি যে অনেকে আছেন যে খুব অল্প সময়ের মধ্যে খুব অল্প সময়ের মধ্যে যে কোনো কিছু দেখলে পারেন, আবার অনেকের একটু সময় লাগে, কোনো সমস্যা নাই।
ও
যা সময় লাগে তাকে আমরা সময় দিয়ে এই কাজ শেখাবো ইনশাল্লাহ, এবং বিগত দিনে শিখিয়েছি।
চেষ্টা দিয়ে নিচের দিকে দেওয়ার জন্য, চেষ্টা করবে নিচের দিকে দেওয়ার জন্য, তাহলে
তুমি কেন দূরে, একটু কাছে গিয়ে হেল্প করো না?
এই যে দেখো আমার দিকে তাকাও।
দূরে থাকতেছো কেন? তোমরা যারা পারো তারা একটু হেল্প করো। মিলা কোথায় গেছে? হ্যাঁ
লাগছে না?
মিলা মনি দেখাইতেছে, তুমি থাকবা না? আচ্ছা,
এবার টান দে, বের করেন।
যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আপনি একবার না পারলে আপনাকে দশ বার দেখার মতো শেখার মতো সুযোগ কিন্তু এখানে আছে।
চুল বের করে, বের করেন।
তো এভাবে প্র্যাকটিসের মধ্যে আপনারা যারা কাজ শিখতে চান, যে প্র্যাকটিস করে করে হাতে ধরে আমরা নিখুঁতভাবে শিখবো আপু, তাদের জন্য Mehjabin beauty parlour and training centre. এত সময় নিয়ে, ওকে, হ্যাঁ হয়ে গেছে। আজকে আর কি কাজ শিখছো?
আজকে তিল রিমুভ করা শিখেছি, হেয়ার কালার শিখেছি, চুল station,
Hair extension, হ্যাঁ হেয়ার এক্সটেনশন, হ্যাঁ তিনটা কাজ আমরা সকাল থেকে, এখন কয়টা বাজে, তিনটা কাজ আমরা সকাল থেকে শেষ করছি।
hair extension, তিনটা কাজ শিখেছি। জি।
এবং আমরা Mehjabin beauty parlour and training সেন্টারই কিন্তু সকাল থেকে একদম রাত্রে পর্যন্ত ট্রেনিং চলতে থাকে এবং ধাপে ধাপে আপনাদের সময় মতো আপনারা আসবেন। এখন কয়জন আছে ওরা? ছয়জন সম্ভবত আছে, এরপরে আরও আসবে। আপনারা যার যেভাবে যতটুকু সময় আছে অতটুকু সময় নিয়েই চলে আসেন, কোনো সমস্যা নাই। আপনাদের সময় মতো, আপনাদের সুবিধা মতো আমরা আপনাদেরকে সময় দিব। আপনাদের সুবিধা মতো আপনারা ক্লাস করতে পারবেন, আপনাদের সুযোগ মতো আপনারা ক্লাস করতে পারবেন। যারা ওয়ার্কার লেডি আছেন, অফিস করেন, অফিসের পর পাঁচটায় ছুটি হলে সরাসরি চলে আসেন ট্রেনিং সেন্টারে। যাদের বাসায় কাজ আছে, বাচ্চাদের স্কুল থেকে রেখে চলে আসেন। মিনিমাম তিন ঘন্টা সময় দেন, প্রতিদিন প্র্যাকটিস করেন, কাজ হয়ে যাবে। যারা দূরে থেকে শর্ট কোর্স করতে চান, যারা বেসিক জানেন না, তারা কখনো শর্ট কোর্স করবেন না, তাহলে আপনাদের সময়ও লস, টাকাও লস। একটু সময় দিয়ে ভালোভাবে শিখবেন, ইনশাআল্লাহ কোথাও গিয়ে ঠেকবেন না। তো এইভাবে কোর্স করতে হলে অবশ্যই আসতে হবে Mehjabin beauty parlour and training সেন্টারে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।